সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা প্রায় 30 মিনিটের মতো একটা সিরিয়াল ঠেলে শেষ পর্যন্ত আসছি। এখন ম্যাচ শুরু হতে মাত্র 15 মিনিট বাকি। দর্শকের মানে যারা খেলা দেখবে এরা অনেকেই এখন পর্যন্ত বাইরে আছে। তো আমি তাদের মধ্যে থেকে একজনের সাথে কথা বলবো যে আসলে বিশৃঙ্খলাটাকে কিভাবে দেখছেন,
আসলে এই ধরনের বিশৃঙ্খলা, আমরা 2 ঘন্টার মতো সিরিয়াল দাঁড়িয়ে রয়েছি, এখনো তো খেলার আর 15 মিনিট বাকি আছে, মনে হয় না যে আজকে খেলা দেখতে পারবো। এরকম অনিয়ম, আমরা টিকিটেই অনেক কষ্ট করে কাটছি, আর এরকম অনিয়ম আমরা।
আসলে এই অনিয়মের বিরুদ্ধে আসলে আপনার কি মানে কি বলতে চাচ্ছেন যে বাফুফের কি আরো ভালো কিছু পদক্ষেপ নেওয়া দরকার ছিল কি?
হ্যাঁ, ওনারা এই যে আপনার 18,000 লোকের মধ্যে 2 ঘন্টা সময় দিছে, মনে হয় 1000 লোকও ঢুকতে পারে নাই, যে সব লোকের রাস্তার মধ্যে আছে। এরকম হলে আমরা খেলা দেখবো কিভাবে?
সুপ্রিয় দর্শক, বুঝতে পারতেছেন একজন দর্শকের আক্ষেপের কথা যে একটু পরে খেলা শুরু হবে অথচ তারা মাঠে ঢুকতে পারতেছে না। টিকিট কাটার জন্য যেরকম একটা যুদ্ধ করতে হয়েছে সবাইকে, এবং এই যুদ্ধের পরে কিন্তু সিঙ্গাপুর ম্যাচের টিকিট অনেকে পায়নি। তো সেক্ষেত্রে আমরা আশা করবো যে বাফুফে পরবর্তী পদক্ষেপ নেবে, যেহেতু এরকম উন্মাদনা বাফুফে আর আগেও দেখেনি। আসলে খেলা দেখবেন কিভাবে? মাত্র 15 মিনিট সময় বাকি,
খেলা দেখবো আর মাত্র সময় আছে আপনার 13 মিনিট সময় আছে। আমরা এখন পর্যন্ত মানে ঢুকার কোনো ব্যবস্থাই পাচ্ছি না। আমরা না হলে 1 ঘন্টা আগে এসেছি, আমাদের কোনো ব্যবস্থাই হচ্ছে না। আমরা জ্যামের ভিতরে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এখন কি করবো বুঝতে পারছি না। সামনে সিঙ্গাপুরের খেলা, সিঙ্গাপুরের খেলার ভিতরে আমাদের টিকিটই পাইনি। আমরা সারা বাংলাদেশের মানুষ অল্প কিছু টিকিট পেয়েছে, এটার ভিতরে অনেক দুর্নীতি করা হয়েছে। আর মাত্র 13 মিনিট আছে, 13 মিনিটের ভিতরে আমরা কিভাবে ঢুকবো, কিভাবে প্লেয়ারদের দেখবো, এভাবে আমাদের আশা নষ্ট।
গ্যালারি খুঁজে পাওয়া তো বা নিজের সিট পাওয়া তো
হ্যাঁ, আমাদের সিট পেতে পেতে 20 মিনিট সময় লেগে যাবে। তাহলে আমরা কিভাবে খেলা দেখবো? আমরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছি খেলা দেখার জন্য।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি নারায়ণগঞ্জ থেকে।
বাফুফের এই যে ম্যানেজমেন্ট নিয়ে আসলে আপনার কি বলার আছে? এরকম একটা বিশৃঙ্খলা বা যেখানে খেলা শুরু হয়ে আপনারা ঢুকতে পারতেছেন না তাদের,
ম্যানেজমেন্ট খুবই খারাপ, খুবই দুর্ভোগের দিকে। ভেবেছিলাম যে বাংলাদেশ একটু উন্নত দিকে আসছে, কিন্তু কিছু বুঝতে পারতেছি না তাদের কর্মকাণ্ড, এতে খুবই দুঃখজনক। কি বলবো আর বাসায় বলার মতো।
আমরা আশা করবো বাফুফের ম্যানেজমেন্ট এই বিষয়টা খুব ভালোভাবে দেখবে, কারণ দর্শকের উন্মাদনাটাই যদি ঠিক মতো করে তারা কাজে লাগাতে না পারে তখন কিন্তু মানুষের ফুটবল বিমুখতা বেড়ে যাবে। ভুটান ম্যাচে যদি আমাদের এই অবস্থা হয়, আমরা যদি দর্শকদের জায়গা দিতে বা তাদেরকে প্রবেশ করতে হিমশিম খাই, সেক্ষেত্রে সিঙ্গাপুরের ম্যাচের জন্য কি অপেক্ষা করছে বাফুফের জন্য, সেটা দেখতে হলে আমরা চোখ রাখবো 10 জুন সিঙ্গাপুর ম্যাচের দিকে। ধন্যবাদ।